হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল করওয়া চৌথ। এই উৎসব হিন্দিভাষী মানুষদের কাছে অতি গুরুত্বপূর্ণ উৎসব। এদিন স্বামীর দীর্ঘায়ু কামনা করে স্ত্রীরা ভোররাতে উঠে শাশুড়ি মার হাতে তৈরি মিষ্টি সার্গি খাবার খেয়ে সারাদিন ধরে নির্জলা উপবাস থাকেন। প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্থ তিথিতে এই উপবাস রাখা হয়। এদিন স্নান করে ব্রতর সংকল্প করেন মহিলারা। তারপর সকলের সঙ্গে মিলে করওয়া চৌথ রাতে ফল, মিষ্টি ও নতুন বস্ত্র দিয়ে নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা অর্চনা করার পরে ব্রত কথা শোনেন এবং রাতে এক প্রকার নতুন বউয়ের সাজে সেজে স্ত্রীরা রাতে চালনা দিয়ে প্রথমে চাঁদ দেখে, এরপর সেই চালনি দিয়ে স্বামীর মুখ দেখার পরে স্বামীর হাতে জল পান করে উপবাস ভঙ্গ করেন স্ত্রীরা। প্রতি বছর এই দিনে চাঁদ এক লুকোচুরি খেলে স্ত্রীদের পরীক্ষা নিয়ে। সারা দেশের পাশাপাশি শুক্রবার রাতে কালিয়াগঞ্জের হিন্দিভাষী মহিলারা নিষ্ঠা ও ভক্তি সহকারে স্বামীদের মঙ্গল কামনায় করওয়া চৌথ পুজো করে।
এই বাবু এই দেখো,
হ্যাঁ, তারপর আমরা দাদার ঘরে অনেক বড় জায়গা হয়ে যাবে, আমরা ওখানে ঘুমাবো এরকম করে, ঠিক আছে?
সামনে যেটা না দেখো, ওটা চালিটার মধ্যে দেখো লাগিয়ে
ওদিক গেলে কেমন করে দেখা, এমনিতে দেখা যাবে।
জ্বালায় না, জ্বালা না।
হুম হুম।
আসো এদিকে আসো, ওই এই সাইডে আসো, জাম্বু যে সাইডে আছে এদিকে আসো।
হুম, সবাইকে যেন দেখা যায়।
হ্যাঁ,
দেখি কেমন পারো ছবি তুলতে।
খবর ছেড়ে দিবা? হ্যাঁ।
ও না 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 না।
কোনো ওইদিকে ঘুরছে, কোনো ওইদিকে ঘুরছে।
কোথায়?
ওই যে ওই।
ছাড়ো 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 ছাড়ো। আমাদের ছবি তো বেবি মুখে এক নম্বর দিদি।
কথা आपका नाम?
मेरा नाम मधु।
कौन सा पूजा किया आप लोग ने?
हम लोगों ने करवा चौथ का पूजा किया है।
क्यों इसलिए करते हैं कि क्यों क्यों करते हैं, कैसे करते हैं आप लोग?
आ, हम लोग पति के लिए किया जाता है करवा चौथ का व्रत, और ये सरगी खा के किया जाता है। हमारी सास खिलाती है सुबह के टाइम में। सरगी खाने के बाद हम लोग उपास का
व्रत कैसे तोड़ते हैं आप लोग?
व्रत हम लोग रात के टाइम में चांद देख के और जल।
चाँद ठीक से दिखाई देता है?
हाँ, चांद ठीक से बिल्कुल।
कोई समय दिक्कत पहले दिखाई नहीं देता है, बाद में दिखाई देता है।
वो तो ढक गया था, छुप गया था। उसके बाद निकलने के बाद हम लोगों ने पूजा किया, अच्छी तरह से पूजा करने के बाद हम लोगों ने व्रत किया।
আপনার নাম?
আমার নাম পারমিতা পাল বাসওয়ান।
আজকে কি ব্রত পালন করলেন?
আজকের ব্রতটা হচ্ছে করওয়া চৌথ ব্রত।
কি কারণে এই এটা পালন করা হয়?
এটা স্বামীর মঙ্গল কামনায়, গোটা পরিবারের মঙ্গল কামনায় এটা করা হয়।
কেন এমন এমনটা কেন করা হয়?
এটা বহু যুগ একটা প্রথা চলে আসছে যে স্বামীর মঙ্গল কামনায় আজকে করবা চৌথের দিনে উপোস, সারাদিন উপোস থেকে, নির্জলা উপোস থেকে এই ব্রতটা পালন করতে হয়।
এই যে যে পালন ব্রত পালন, এই বিশেষ করে আহ, চাঁদ চাঁদকে যতক্ষণ না দেখা পাওয়া যায় ততক্ষণ কি করা হয়?
এই ব্রতটার এটাই একটা মাহাত্ম্য, চাঁদ দেখে তোমাকে ব্রত ভাঙতে হবে। চাঁদ দেখার পরে নিজের স্বামীর মুখ দেখে তারপরে তুমি এই ব্রত ভাঙতে পারবে।
আচ্ছা। ঠিক।